বাসায় খাবার আছে কি না? উনি বললো যে বাসায় খাবার আছে, আমাকে টাকা দিলেই হবে, আর খাবার কিনতে হবে না। তো তার কারণে আমি ওনাকে কিছু টাকা দিতে ছিলাম। আর আমার কাছে কিছু টাকা কম থাকার কারণে আমি আমার সাইডে আমার যে ফ্রেন্ড ছিল, তো তার কাছ থেকে আমি কিছু টাকা নিয়ে মিলিয়ে তাকে দিলাম। সে টাকাটা পেয়ে অনেক খুশি হলো।
প্রথমে তাকে গিয়ে আমি সালাম দিলাম, সে সালামের উত্তর দিল। উত্তর দেওয়ার পরে জিজ্ঞেস করলাম,
আপনি কেমন আছেন? উনি বলল, হ্যাঁ মোটামুটি আছি। জিজ্ঞেস করলাম আপনি যাচ্ছেন কোথায়? উনি বলল আমি বাসে যাচ্ছি। তো আমি জিজ্ঞেস করলাম এত রাতে বাসায় যাচ্ছেন? তারপরে বললো যে আমি একটু মানে মানুষের কাছে সাহায্য চাই, তো জন্য জায়গায় বসলাম। তো তাকে আমি পরে জিজ্ঞেস করলাম যে আপনার ছেলে মেয়ে কয়জন, ছেলে মেয়ে কি নেই? তো উনি বললো যে আমার ছেলে নেই, আমার শুধু একটি মেয়ে আছে, তাকে বিয়ে দিয়ে দিছি, সে এখন তার জামাইয়ের বাসায় থাকে জুরাইনের দিকে। তো সে তেমন আমার খোঁজখবর নিতে পারে না, সে অনেক দিন পর পর আসে। তো এখন আমি কি করব? আমি
মানুষের কাছে একটু সাহায্য চেয়ে খাই, আল্লাহ যা দেয় তাতে মোটামুটি চলি, আর কি করব। এখন কষ্ট করে চলতে হয়, কিছু তো করার নেই। আর আমাকে কিছুদিন আগে একজন আমাকে কিছু চাল ডাল মোটামুটি সব কিছু কিনে দিয়ে গেছিলো, তাদের মোটামুটি ভালোই চলতেছিল। তো এখন তো এগুলো শেষ হয়ে গেছে, তার জন্য এখন একটু আল্লাহর রাস্তা চাইতে হয়। তো আল্লাহ যা দেয় ভালোই দেয়, আল্লাহ কাউকে নিরাশ করে না। তো এইভাবে সে অনেক কিছুই বলতেছিল, অনেক কিছু বুঝাইতেছিল। তো আমার দেখে একটু খারাপ লাগছিল, যদিও কিছু করার নাই। তারপর ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি সকালে কখন বেরোন, রাতে কখন যান? তো বললো যে সকাল দশটা এগারোটা বাজে আমি বের হয়ে মানুষের কাছে হাত পাতি, তো সারাদিনে যা পাই একশো দেড়শো পঞ্চাশ তা দিয়ে আমার চলতে হয়। আর রাত দশটা এগারোটা বাজে বাসায় যাই। এই সারাদিন বাইরেই থাকি, রাস্তায় আল্লাহর রাস্তায় সাহায্য চাই, এটা দিয়ে চলি। তো আমার শুনে খুবই কষ্ট লাগছিল। কষ্ট লাগলে তো কিছু করার নাই, কারণ আমি যতটুকুই পারবো ততটুকু হেল্প করতে পারবো। আর দ্বিতীয়ত আমি হয়তো পরে যদি ওনাকে পারি, আমি যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করব। তো এই জন্য ওনার বাসার ঠিকানাটা জিজ্ঞেস করলাম। উনি বলল যে হাজিবাড়ি মানে ত্রিমোহনী ব্রিজের এপারে। তো মানে আমার বাসাটাও একটু কাছাকাছি যদিও। তো আমি ওনাকে বললাম যে আমার বাসাটাও এই জায়গায় ত্রিমোহনী ব্রিজের পরে, আর আপনার বাসাটা হচ্ছে ত্রিমোহনী ব্রিজের আগে। তো সব ডিটেলসটা আমি জেনে নিলাম। নেক্সট আমি যখন পারবো, হয়তো কিছুদিন পর আমার হাতে টাকা আসলে আমি ওনাকে কিছু খাবার, চাল ডাল আমি যতটুকু পারি সাহায্য করব। আর ওনার কী কী ওষুধ লাগে আমি দেখলাম, তো ওনার ওষুধ মোটামুটি অনেক ভালোই লাগে।
তো হয়তো আমি নেক্সট ওষুধ যা লাগে কিনে দেওয়ার চেষ্টা করব। আর এখন ওনাকে জিজ্ঞেস করলাম যে উনি বাসায় খাবার আছে কি না, উনি বললো যে বাসায় খাবার আছে, আমাকে টাকা দিলেই হবে, আর খাবার কিনতে হবে না। তো তার কারণে আমি ওনাকে কিছু টাকা দিতে দিচ্ছিলাম। আর আমার কাছে কিছু টাকা কম থাকার কারণে আমি আমার সাইডে আমার যে ফ্রেন্ড ছিল, তো তার কাছ থেকে আমি কিছু টাকা নিয়ে মিলিয়ে তাকে দিলাম। সে টাকাটা পেয়ে অনেক খুশি হলো। তো ওনাকে বলে আসলাম এতটুকুই যে আমি নেক্সট ডে আমি আপনাকে যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব, তো আমি আপনাকে আজকে এতটুকু দিলাম। উনি বলল যে না, আপনি অনেক কিছু দিয়েছেন, আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক। সেভাবে আমাকে অনেক দোয়া টোয়া করলো যদিও। তো ওনাকে দেখে আমার যদিও কষ্ট লাগছে, তো আমার অতটা সাহায্য করার মতো ক্ষমতা ছিল না বলে আমি ওনাকে অতটা সাহায্য করতে পারিনি। তো হয়তো নেক্সট যদি আমার কাছে টাকা আসে আমি ওনাকে আরও কিছু দেওয়ার চেষ্টা করব। আর ওনার কাছ থেকে যখন আমি লাস্টে আসতেছিলাম, বললাম যে আমি আজকে যাচ্ছি, নেক্সট হয়তো আপনার সাথে দেখা হবে। তখন উনি আমাকে বললো আমার একটু কথা শোনেন। তো উনি আমাকে অনেকটাই রিকোয়েস্ট করতেছিল, আমি যতটুকু পারছি শুনছি। তো ওনার সাথে তো লং টাইম আমার সময় দেওয়াটার মতো সময় ছিল না, আমার একটু কাজ ছিল, তার কারণে আমার তাড়াতাড়ি চলে আসতে হয়েছিল। তো ওনার কথাগুলো আমি যত সময় শুনলাম, তো আমার কাছে সত্যিই খারাপ লাগছিল যে মানুষ কতটা কষ্টে থাকতে পারে। তো ওনার এই বয়সে তো কোনো কাজ করার প্রয়োজন ছিল না, যদি ওনারকে কেউ হেল্প করার মতো, সহযোগিতা করার মতো লোক থাকতো, হয়তো ছেলে হোক মেয়ে হোক। আর ওনার তো ছেলে নাই দেখে ওনার এতটা কষ্ট করতে হচ্ছে। ওনার মেয়ে আছে, মেয়ে তো শ্বশুরবাড়ির দিকেই, আর ওনাকে তো হেল্প করার মতো কেউই নেই। তো এরকম শত শত মানুষ আছে, তো তারা খুবই কষ্টে থাকে, কষ্টে কাটায়, না খেয়ে থাকে, দিনরাত কষ্ট করে। অনেক সময় মানে বা বিছানায় সব কিছু, মানে কি বলবো, মানে এটা বলার মতো ভাষা নাই। তো ওনাকে দেখলাম উনি ঠিকমতো হাঁটতেও পারে না, খুবই কষ্টে আছে উনি।